আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়া সজীব আবারও আলোচনায়। এবার ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে তার লাগেজ থেকে উদ্ধার করা হলো গুলি ভর্তি ম্যাগাজিন, যেটা পিস্তল বা যে কোনো অস্ত্রের মধ্যে থাকে। আপনারা অনেকেই এ বিষয়ে জেনে থাকবেন এবং এ নিয়ে একটা শোরগোল সৃষ্টি হয়েছে যে বিমানবন্দরে একজন উপদেষ্টার ব্যাগে কেন এরকম, যদিও অস্ত্রটি পাওয়া যায়নি, বলা হচ্ছে যে তার সে অস্ত্র এবং আরেকটি ম্যাগাজিন তিনি তার বাসায় রেখে এসেছেন। পরবর্তীতে তিনি যে ব্যাখ্যা দিয়েছেন সেই ব্যাখ্যায় এবং তিনি ক্ষমাও চেয়েছেন, এবং এই ক্ষমা চাওয়ার যে নজির এটা তিনি আগেও দেখিয়েছেন। আপনাদের মনে থাকার কথা, কয়েক মাস আগে তার বাবার একটা ঠিকাদারি লাইসেন্স নিয়ে তিনি ক্ষমা চেয়েছিলেন। বলা হচ্ছিল যে তিনি সেই ঠিকাদারি লাইসেন্সের বিষয়ে কিছু জানতেন না। Bangladesh এ কিন্তু যে কোনো লাইসেন্স, ট্রেড লাইসেন্স বলুন আর বার্থ সার্টিফিকেট বলুন, এগুলো পেতে কিন্তু আপনার পায়ের তলা ক্ষয় হয়ে যাবে, মানে দপ্তরে দপ্তরে ঘুরতে ঘুরতে, সেই সঙ্গে টাকা পয়সা তো দিতেই হবে। মানে কোনো ধরনের সাধারণ একটা লাইসেন্স সেটা পেতেই আপনাকে হয়রানির শিকার হতে হয় দিনের পর দিন ধরে। সেখানে উপদেষ্টার বাবা রাতারাতি একটা ঠিকাদারি লাইসেন্স পেয়ে গিয়েছিলেন এবং কোনো ধরনের অভিজ্ঞতা না থাকার পরও মানে যে ধরনের ক্রাইটেরিয়া ফিল আপ করতে হয় তাকে সেটা দেওয়া হয়েছিল। এবং যখন এটা প্রকাশ্যে এলো তখন তিনি বললেন যে তিনি এ বিষয়টি জানতেন না এবং তিনি ক্ষমা চেয়েছিলেন। এবং তার বাবা, মানে আপনি আপনার পরিবারের একজন এত বড় লাইসেন্স নিচ্ছেন, আপনি জানতেন না, হয়তো সেই বাবার সঙ্গে আপনি প্রতিদিন হয়তো এক টেবিলে খাওয়া দাওয়া করছেন, হয়তো বা তার সঙ্গে প্রতিদিন কথা বলছেন, কিন্তু আপনি জানতেন না যে তিনি ঠিকাদারি লাইসেন্স নিয়েছেন। ঠিকাদারি লাইসেন্স কেন নেয় মানুষ? নেয় এই কারণেই যে Bangladesh এ কিন্তু খুব দ্রুত টাকা পয়সা ইনকামের জন্য এই ঠিকাদারি লাইসেন্স খুব ভালো একটা কাজ করে। এবং যেটা হয় যে যারা এই লাইসেন্স নেন তারা একশো টাকার কাজ দশ টাকা খরচ করেন, বাকি নব্বই টাকা নব্বই টাকা তিনি সহ বিভিন্ন ঘাটে ঘাটে টেবিলে ভাগ বাটোয়ারা করা হয়। এটা খুবই উচ্চ লাভের একটা ক্ষেত্র হচ্ছে এই ঠিকাদারি লাইসেন্স। এবং যখন যে রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকে বা যারাই ক্ষমতা থাকে তারা তাদের নিজেদের পছন্দের লোকদের এই ঠিকাদারির বিভিন্ন ধরনের কাজকর্ম দিয়ে থাকেন। তো আপনার বাবা লাইসেন্স নিয়েছেন, আপনি জানতেন না, এই প্রশ্নের কোনো সুদুত্তর সে সময় তিনি দিতে পারেননি, তিনি ক্ষমা চেয়েছিলেন। এবারও তিনি এই অস্ত্র নিয়ে ক্ষমা চাইলেন। Bangladesh এ কিন্তু অস্ত্রের লাইসেন্স পাওয়া অত্যন্ত কঠিন, যে কেউ এটা পাবেন না। তো উপদেষ্টা হিসেবে তিনি সেটা পেতেই পারেন, কিন্তু কতগুলো ক্রাইটেরিয়া ছিল। অনেকেই বলছেন যে অস্ত্রটি অবৈধ, কারণ এরকম একটি অস্ত্র পাওয়ার জন্য আপনাকে ন্যূনতম তিরিশ বছর বয়স হতে হবে, সেই সঙ্গে বিগত তিন বছর আপনাকে আয়কর দিতে হবে লক্ষাধিক টাকার উপরে। ফলে আপনি এই ধরে নেওয়া যায় যে উপদেষ্টা আসিফ এর হয়তোবা এই যে ক্রাইটেরিয়া সেটা তিনি ফিল আপ করেননি, কিন্তু একটি ক্ষেত্রে ব্যতিক্রম আছে। সে ব্যতিক্রম হচ্ছে আপনি যদি মন্ত্রী পরিষদের সদস্য হন, উপদেষ্টা হন বা ভিআইপি হন, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে এই যে ট্যাক্সের কথা বলা হচ্ছে, এই যে বয়সের কথা বলা হচ্ছে, এক্ষেত্রে ছাড় দেওয়া যেতে পারে। উপদেষ্টা আসিফের বয়স কিন্তু তিরিশ বছরের নিচে, মানে তিনি ছাত্র ছিলেন, এই ছাত্র আন্দোলনের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন, পরবর্তীতে তিনি উপদেষ্টা পদে আসেন, সেই হিসেবে তিরিশের নিচেই তার বয়স হবে, এটা আমরা ধরে নিতে পারি।
তো এখন বিতর্ক কেন? বিতর্ক হচ্ছে যে উপদেষ্টা এই ঘটনায় যে ব্যাখ্যা দিয়েছেন, তিনি ক্ষমা চেয়েছেন, মানে আবারও তিনি ক্ষমা চাইলেন এবং তিনি বললেন যে এটা অসতর্কতাবশত হয়েছে, অনিচ্ছাকৃত এটা। তো আপনি একটা অস্ত্র ম্যানেজ করতে পারছেন না, একজন উপদেষ্টা আপনি, আপনি দেশ কীভাবে ম্যানেজ করবেন? এবং বারবার একই ধরনের ভুল হচ্ছে আপনার। ধরা যাক এই অস্ত্রের যে ম্যাগাজিনটি, এটা ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে ধরা না করে হয়তোবা যে দেশে তিনি যাচ্ছিলেন মরক্কো, সেখানেও সেই বিমানবন্দরে ধরা পড়তে পারতো, সেটাও একটা কেলেঙ্কারির ব্যাপার হতো। মানে এত অসতর্কতা নিয়ে, অসাবধানতা নিয়ে একটা মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয় আপনি কীভাবে সামলাবেন? উপদেষ্টা আসিফ মাহমুদ সজীবের এই যে আলোচিত ঘটনা, বিতর্কিত ঘটনা, এটা কিন্তু নতুন না, আরও আছে। এই দুটি যে বললাম এর বাইরে তার যে এপিএস ছিলেন, মানে সাবেক ব্যক্তিগত কর্মকর্তা মোয়াজ্জেম হোসেন, তাকে অবৈধভাবে অর্থ উপার্জন, ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি এসবের কারণে তাকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে দুর্নীতি দমন কমিশন। সেই সঙ্গে তাকে দুদকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। Bangladesh এ প্রায়ই আমরা দেখি এই যে মন্ত্রী উপদেষ্টা যারা হন তাদের এপিএসরা দুর্নীতি করেন, কিন্তু তারা দোষী, তারা অপরাধী, কিন্তু উপদেষ্টা বা মন্ত্রী যারা আছেন তারা খুব দুধের ধোয়া তুলসী পাতা। মানে এপিএস দুর্নীতি করবেন কিন্তু মন্ত্রী কিন্তু দুর্নীতি করেন না, এরকম একটা ভাব কিন্তু চলে আসে। এপিএস কিভাবে দুর্নীতি করে এবং আপনি এমন একজন ব্যক্তিকে কেনই বা নিয়োগ দেবেন যিনি দুর্নীতি করবেন? এপিএস দুর্নীতি করলো আর আপনি জানলেন না, এই সহজ সরল সমীকরণ তো করা যায় না এখানে। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এপিএসরা তাদের যে মূল ব্যক্তি যিনি, তার অর্থকড়ি সামলানোর কাজটা তারা করেন। সেরকম কোনো ঘটনা কিনা আমরা জানি না, ঘটনাটি তদন্ত চলছে। আমরা আপাতত ধরেই নিতে চাই যে উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব এক্ষেত্রে কোনো ধরনের আর্থিক কেলেঙ্কারির সঙ্গে জড়িত নন। কিন্তু একই সঙ্গে কয়েকদিন আগে ইশরাক হোসেন, যিনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে ঘোষণা করার যে ঘটনা, সে ঘটনায় বেশ তোলপাড় সৃষ্টি হয়। টানা তিরিশ চল্লিশ দিন ধরে সিটি কর্পোরেশন অচল ছিল বিক্ষোভে, এবং তখন এই স্থানীয় সরকার উপদেষ্টার সঙ্গে ইশরাক হোসেন একটা মুখোমুখি অবস্থান আমরা দেখি। তখন এই ইশরাক হোসেন বিশ কোটি টাকা দুর্নীতির অভিযোগ তুলেছিলেন আসিফ মাহমুদ ভূঁইয়া সজীবের বিরুদ্ধে, এবং দুজনের সেই কথা কাটাকাটি, বাকবিতণ্ডা কিন্তু গণমাধ্যমে প্রায় টানা সেটা খবর হচ্ছিল। ফলে এসব প্রশ্নের কিন্তু কোনো সুদুত্তর নেই, কোনো সঠিক উত্তর নেই যে কেন উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব এর সঠিক কোনো ব্যাখ্যা দিতে পারছেন না। তিনি এর আগেও ক্ষমা চেয়েছিলেন, এখনও ক্ষমা চেয়েছেন। এবং আমরা এই যে যারা নতুন যারা নতুন যে দলটি গঠিত হলো জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, সেই দলের পদে আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব নেই, তার বন্ধুরা বা সহপাঠীরা এই দলটি করেছেন, ছাত্ররা। এই দলটি নিয়ে অনেক ধরনের আলাপ আলোচনা এবং আশা ভরসাও অনেকে দেখছেন যে ছাত্ররা রাজনীতিতে যুক্ত হলে, আমি ব্যক্তিগতভাবে নিজেও মনে করি যে ছাত্ররা বা নতুন রাজনীতি যুক্ত হলে সেটা ভালো করবেন। কিন্তু শুরুতেই এই যে হোঁচট, শুরুতেই এই যে বিতর্ক, বারবার ক্ষমা চাওয়া, এগুলো আপনাদের কিন্তু ডুবিয়ে দিচ্ছে বা ডুবিয়ে দেবে। বারবার একই ভুল কেন? আপনি বিদেশে যাচ্ছেন, অস্ট্রেলিয়ান ম্যাগাজিন আপনার ব্যাগের মধ্যে থেকে যাচ্ছে, আপনার বাবার ঠিকাদারি লাইসেন্স করছেন, আপনি জানতে পারছেন না, আপনার এপিএস দুর্নীতি করছে, আপনি আপনার বিরুদ্ধে আপনার কোনো সুদুত্তর নেই বা আপনি এটা নিয়ে কোনো বক্তব্য দিচ্ছেন না। এই সব কিছুই কিন্তু প্রশ্ন সাপেক্ষ বিষয়। সর্বশেষ আরও একটি ঘটনা এখানে উল্লেখ করতে চাই যে কুমিল্লার মুরাদনগর একটা ধর্ষণের ঘটনা, ধর্ষণ এখন সেটা তদন্তাধীন, মানে নারী নিপীড়ন বা শ্লীলতাহানির ঘটনা ঘটেছে, এটা নিয়ে বেশ তোলপাড়ের একটা সৃষ্টি হয়েছে। এবং এই ঘটনা ঘটার খুব দ্রুত সময়ের মধ্যে উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব একটা স্ট্যাটাস দিলেন যে এই ঘটনায় আওয়ামী লীগকে যারা বা স্বৈরাচারের দোসরদের যারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, মানে বিএনপির দিকে তিনি ইঙ্গিত করছেন, তারাই এই ঘটনা ঘটিয়েছে। তো একটা তদন্তাধীন বিষয়, যে বিষয়টির একটিমাত্র ভিডিও ভাইরাল হয়েছে, মানুষজন এখনো জানতে চায় যে কি আসলে সেখানে ঘটেছে, এখনো কিন্তু তার ফয়সালা হয়নি। আপনি একটা দায়িত্বশীল পদে থেকে একটা বক্তব্য দিয়ে দিলেন, মানে আপনি দায় চাপিয়ে দিলেন। আপনি তো ক্ষমতায়, আপনি পদে আছেন, আপনি তো এইসব সংকট মোকাবেলা করবেন। আপনার অধীনে যখন আপনি দায়িত্ব থাকা অবস্থায় যখন ধরনের ঘটনা ঘটবে তখন তো দোষী আপনি, আপনার দায়, এবং আপনি সেই দায়ের দায় নিয়ে আপনি ব্যবস্থা নেবেন। কিন্তু আপনি দায় চাপিয়ে দিলেন, যেটার তদন্তই শেষ হলো না, সেটার দায় আপনি আরেকজনের উপর চাপিয়ে দিলেন। এবং অবভিয়াসলি বিএনপি এই ঘটনায় খুবই বিরক্তি প্রকাশ করেছে এবং তাদের পক্ষ থেকে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলছেন যে একজন উপদেষ্টা বিএনপির ভাবমূর্তি বিনষ্টের চেষ্টা করছেন, মানে কুমিল্লার ঘটনাটিতে বিএনপিকে জড়িয়ে। এবং প্রথমে বলা হয়েছিল যে এই ঘটনায় যিনি মূল অভিযুক্ত তিনি বিএনপি কর্মী, আর এক পক্ষ বলছে তিনি আওয়ামী লীগ কর্মী। এখনও ঘটনার তদন্ত চলছে, আমরা জানি না। কিন্তু এই যে দায় চাপানো, আপনি দায়িত্বশীল পদ থেকে দায় চাপাতে পারবেন না, এটা তদন্তের বিষয়। আপনি বলতে পারতেন যে তদন্ত চলছে, তদন্ত হওয়ার পরেই আমরা এর বিষয়ে জানাতে পারবো। অবশ্য সরকারের পক্ষ থেকে আইন উপদেষ্টা ওই ঘটনায় স্পষ্ট করেছেন যে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত চলছে এবং দোষীদের মধ্যে এর মধ্যে পাঁচজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, বিচার চলছে। তো তদন্তের আগে এই যে বক্তব্য, সব মিলিয়ে বারবার ক্ষমা চাওয়া, এপিএসের দুর্নীতি, এসব আপনাদের রাজনীতির জন্য ভালো নয়, সুখকর নয়। এবং এই যে ইশরাক হোসেনের সঙ্গে ঘটনায় আপনি তাকে আলাপ আলোচনা করে তাকে তার সঙ্গে কথা বলতে পারতেন, ডাকতে পারতেন, এই যে গণতান্ত্রিক মনোভাব তার কিন্তু বহিঃপ্রকাশ আমরা দেখি না। আগের মতোই আমরা এক ধরনের মানে এখানে কি বলে দাম্ভিক একটা অবস্থান আমরা দেখছি যারা বর্তমানে ক্ষমতায় আছেন তাদের মধ্যে। তো নতুন কথা বলছেন, নতুন বাস্তবতার কথা আপনারা বলছেন, বন্দোবস্তের কথা বলছেন, বাংলাদেশকে পাল্টানোর কথা বলছেন, এইভাবে Bangladesh পাল্টানো যাবে না। যদি আগের মতোই সব কিছু চলে, আগের মতোই যদি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা চলে, তাহলে তো আপনাদের রাজনৈতিক ভবিষ্যৎ খুব বেশি উজ্জ্বল হবে এটা মনে করার কোনো কারণ নেই। কারণ এরকম রাজনীতি করার দল আরও আছে। Bangladesh এ যদি নতুন রাজনীতি আপনি দিতে না পারেন, নতুন কিছু করতে না পারেন, তাহলে আপনাদের টিকে থাকা কঠিন হবে। হ্যাঁ, হতে পারে ব্যক্তিগত গেইন হতে পারে, লাভ ক্ষতি, আর্থিক লাভ হতে পারে, কিন্তু বাস্তবে Bangladesh পাল্টাবে না। উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব এত বিতর্কের পরও তিনি যদি দায়িত্বে থাকেন সেটা খুবই একটা মিরাকল হবে। কেন এখনও তাকে দায়িত্বে রাখা হচ্ছে বা তিনি কেন নিজেই বা কেন দায়িত্বে থাকছেন, এই বিষয়গুলো সরকারের দায়িত্বশীল যারা আছেন তারা ভেবে দেখবেন। আমরা প্রত্যাশা করব সব ক্ষেত্রে জবাবদিহিতা নিশ্চিত হবে। এবং এই জবাবদিহিতা নিশ্চিতের প্রসঙ্গে আরও একটি বিষয় এখানে বলতে আসলে বলা উচিত আমাদের, যে যখন এই অস্ত্র উদ্ধারের ঘটনাটি সামনে এলো তখন কয়েকটি গণমাধ্যম খবর এলো এবং দ্রুত সেই খবর আবার গণমাধ্যম থেকে উধাও করে দেওয়া হলো। অনেকে বলছেন উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব তিনি চাপ দিয়ে এটা করছেন বা তার লোকেরা চাপ দিয়ে করছেন, এরকম অভিযোগ উঠছে। এবং পরবর্তীতে আবার কিন্তু সেই তার বক্তব্য সহ নিউজটি গণমাধ্যম এসেছে। তো এই নতুন Bangladesh এ কেন এখনও চাপ দিয়ে নিউজ সরানো হবে যদি তাই হয়? আবার যদি এমন হতে পারে যে ওই সাংবাদিক বা গণমাধ্যম ভয়ে নিউজটি সরিয়ে নিয়েছেন, সেটাও তো একটা অ্যালার্মিং বিষয় যে ভয় পেয়ে কেন এখনও সেলফ সেন্সরশিপ করে কেন এখনও নিউজ সরিয়ে ফেলতে হবে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব বারবার বলছেন Bangladesh এর সাংবাদিকতা খুব স্বাধীনতা ভোগ করছে, তার নমুনা তো এটা হতে পারে না। মানুষ এখনও কেন, গণমাধ্যমগুলো এখনও কেন সংবাদ প্রকাশে তাদের নিজস্ব সেন্সরশিপ তারা আরোপ করবেন, এটাও তো খুবই দুশ্চিন্তার বিষয়। এবং আন্তর্জাতিক যে মুক্ত গণমাধ্যম সূচক, স্বাধীন গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থা কিন্তু খুবই তলানিতে, এর কোনো উন্নতি হয়নি। প্রধান উপদেষ্টার বক্তব্যের সঙ্গে এর বাংলাদেশের বাস্তবতার মিল কিন্তু খুব খুঁজে পাওয়া যাচ্ছে না। দর্শক, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।